আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি দেখাবো আপনারা কিভাবে টুইটারে Adsterra মার্কেটিং করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা টুইটারে আসবেন। আশা করি টুইটার সবাই অ্যাকাউন্ট করতে পারেন। টুইটারে আসার পর এখানে আমরা সরাসরি Adsterra direct link marketing করব। তো আমরা একটা পোস্ট করব। পোস্টে আসলাম। পোস্টে আসার পর আমরা আমাদের ডাইরেক্ট লিঙ্কটি শর্ট করব। তার জন্য আমরা এখানে আলাদা ট্যাব নিলাম। নেওয়ার পর gg.gg এই সাইটটিতে আসার পর আমাদের ডাইরেক্ট লিঙ্কটি পেস্ট করব, শর্ট করব, তারপর এটা কপি করব। কপি করার পর আবার আমরা টুইটারে চলে আসব। এখানে লিখব live today cricket live match. লেখার পর এখানে আমরা হ্যাশট্যাগ দেব, hashtag cricket, cricket daily, cricket news, cricket, football, football দেব না, ভাইরাল দেব, viral USA news, USA today. আমরা যেগুলো ভাইরাল টপিক সেগুলো দেব। এটা ট্রেন্ডিংয়ে আছে, ট্রেন্ডিংগুলো আমরা সিলেক্ট করব। বিতে এটা ট্রেন্ডিং, যে কোনো একটা লিখবেন, দেখবেন যে আপনার উপরে দেখেন যে ট্রেন্ডিং লেখাই আছে, এগুলো আমরা সিলেক্ট করব ট্রেন্ডিংগুলো। তো এখন আমাদের জাস্ট লিঙ্কটা দিয়ে দেব।
এটা নিচে গিয়ে এইখানে লিঙ্কটা দিয়ে দেব। তারপর একটা পিক আপলোড করব। পিক আপলোড করা হয়ে গেল। এখন সরাসরি পোস্টে ক্লিক। দেখুন আমাদের পোস্ট কিন্তু সেন্ড হয়ে গেছে। আশা করি বোঝাতে পেরেছি। আমি যদি আমার দেখেন এখানে আমি এইমাত্র পোস্ট করলাম, দেখতেই পাচ্ছেন। তো আমি যদি আমার প্রোফাইলে যাই, প্রোফাইলে দেখতে পাচ্ছেন যে আমি এইমাত্র এই যে 22 সেকেন্ড আগে এই পোস্ট করছি, একটা ভিউ হয়েছে। আশা করি বোঝাতে পেরেছি। আপনারা সবাই এভাবে কাজ করবেন। আর প্রত্যেক দিন Adsterra নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।